নমস্কার বন্ধুরা, tuasri Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে ঢেঁড়স দিয়ে মাছের ডিমের চচ্চড়ি নিয়ে চলে এসেছি। আপনারা বাড়িতে তো প্রায় সবাই বানান, আমি কেমনভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অনুরোধ রইল আমাকে সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি প্রেস করার। তো চলুন বন্ধুরা, রান্নায় যাওয়া যাক। এখানে আমি ঢেঁড়স কেটে নিয়েছি, আলু সরু সরু করে কেটেছি, টমেটো নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ডিমগুলো ভেজে নিয়েছি, রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। রসুনটা পেস্ট করিনি, রসুনটা আমি গ্রেট করে নিয়েছি। একটি কড়াইয়ের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে ঢেঁড়সগুলো ভেজে নেব। অল্প লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ঢেঁড়সগুলো ভালো করে ভেজে নিতে হবে। ঢেঁড়সের যে কোনোই রান্না বলুন খুবই ভালো লাগে। ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এক চামচ, কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব লাল লাল করে। আলুগুলো দিয়ে দিলাম। আমি এখানে দুটো আলু ব্যবহার করেছি মিডিয়াম সাইজের। রসুন দিয়ে দিলাম। রসুনটা গ্রেট করা রসুন, পেস্ট করা নয়। আমি আদা দিইনি, শুধু রসুন দিয়েছি। কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে টমেটো দিয়ে দিলাম। খুবই সহজ একটি রান্না, কিন্তু খেতে দারুণ হয়। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। অল্প একটু গরম জল দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। ভালো করে কষিয়ে নেব। চিনি দিলাম। চিনি না দিলে আমার মনে হয় রান্নার যেন টেস্টটা ঠিক হয় না, সেই জন্য আমি সব তরকারিতে চিনি দিই। ভাজা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভাজা মাছের ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একসঙ্গে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু চচ্চড়িটা শুকনো শুকনো হবে, অল্প জল দিলাম। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন। দেখুন আমার রান্না হয়ে এসেছে।
আলু গলে গেছে, চাপা দিয়েছিলাম, সেটা আপনাদের আর দেখালাম না। কেমন হয়েছে বন্ধুরা? এইভাবে একবার বাড়িতে বানাবেন, খুবই সহজভাবে বানিয়েছি, খেতে দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। যদি আমার রান্না ভালো লেগে থাকে প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকবেন, টাটা।